Hello friend,
welcome back to my YouTube channel. আমি তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন যাবো আমি পাঠশালা ফুল আনতে। তো দেখতে থাকো কি কি ফুল কিনি না কিনি সবটা দেখাবো, তো দেখতে থাকো।
ফ্রেন্ড, আমি পিলপিলিতে উঠেও গিয়েছি। আর আমাদের এখানে থেকে পাঠশালা যেতে বেশি টাইম লাগে না, আধা ঘন্টার মতন লাগে। তো আমি পাঠশালায় এসেও পড়েছি, আর দেখতে পাচ্ছ যে ফুলের দোকানে এসেও পড়েছি। এখানে অনেক ফুল ছিল, আমি এত একটা নাম জানি না। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুলগুলো সেই সুন্দর। আর আমাদের এখানে বিশালের সামনেই, একদম সামনাসামনি দোকানটাতে ফুল নিতে এসেছিলাম। ফ্রেন্ড, তোমরা শুনতে পেলে আর দেখতেও পেলে এখানে অনেকই হাল্লা হচ্ছিলো, কারণ এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওই মারুতিটাকে বাইক দিয়ে হয়তো লাগিয়ে দিয়েছিল, ওই সেরকমই হবে। আমি এত একটা শুনিনি, মানে দাঁড়াইনি, গাড়ির থেকে নেমেছি আর লগে লগে চলে এসেছি। তার জন্য অল্প ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম। তারপর ঘরে এসে আবার আমরা বেরিয়ে পড়লাম, যেখানে এখন আমরা যাচ্ছি কহরা। আর পিলপিলি করে দেখতেই পাচ্ছ, পিলপিলি এত লড়ছিল, বারবার বলছিলাম এটাই, কারণ কি বলবো কিছু বোঝা যাচ্ছিলো না। তখন ভয়েস দিয়েছি, কথা বলেছিলাম কিন্তু হয়নি, পিলপিলি শব্দের জন্য কিছু শোনা যাচ্ছিলো না, তার জন্য কেটে দিয়ে ভয়েস দিয়ে দিলাম। আর আমরা এখানে এসেও পড়েছি, এসে অল্প টাইম বসেছিলাম, কারণ এদিক দিয়ে জল ভরতে গিয়েছিলো, তার জন্য দেরি হয়ে গেছে। তারপরে এসে দেখতে পাচ্ছ পুরো বসিয়ে দিয়েছি, আর ও সাজাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমার বেশি কিছু কাজ থাকে না, তার জন্য আমার খালি চুলগুলো কেপিং করতে লাগে আর ওইটুকুই থাকে, আর জিনিসগুলো অল্প আগে আগে দিতে হয়, এটুকুই কাজ থাকে আমার, তো বেশি করতে লাগে না। তো এটাই করছিলাম। আর বারবার দেখছিলাম ক্যামেরার দিকে, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে না, কারণ ক্যামেরার সামনে অনেক কিছু রাখা ছিল, আমি ভেবেছি যে ওটা লেগে হয়তো বন্ধ হয়ে যাবে, তার জন্য।
ফ্রেন্ড, ভেবেছি তোমাদের সাথে কলকার ডিজাইনটা পুরোটা Share করব, তার জন্য ভিডিও করেছি। তো এটার পর ওই ভিডিওটা আপলোড করব, তো দেখে নিও তোমরা। সে সুন্দর করে পুরো যেভাবে যেভাবে করেছে আমি সম্পূর্ণটা ভিডিও করেছি, দেখতে পারবে, সুন্দর করে শিখতেও পারবে তোমরা। তোমাদের জন্য এরকম করে ভিডিও করা। দেখতেই পাচ্ছ সে সুন্দর হয়েছিল। আর এখন দেখো পুরো কমপ্লিট সাজানো, সে সুন্দর হয়েছিল। আর দেখতে পাচ্ছ এখানে ফটো তোলা হচ্ছে, আর এখানে অনেক লোক ছিল দেখার জন্য এসেছিল। আর আমিও একটা ক্লিপ নিয়ে নিলাম, একটা মানে কয়েকটা নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে আমিও। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি এইভাবে সাজতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট করতে পারো। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।